কিন্তু আফগানিস্তানের মানুষদের আল্লাহ এমন ইমানের একটা ওদের ক্ষমতা দিয়েছেন, ওরা কখনো নিজের জমিরকে কখনো বিক্রি করেননি। তারা নিজের সেই সময় অনেক কিছু গাইবি আল্লাহর মদদ মানুষ দেখেছে, যারা আমাদের সপক্ষে তারাও দেখেছে, আর যারা শত্রু বিপক্ষে তারাও দেখেছে। ঘুমোনো ভালো, তবে ঘরে যেয়ে ঘুমো, যাও চলে যাও, একটু আরাম করে নাও। আমাদের উস্তাদ ছিলেন, হেফজ করতুম তো ওই পড়তে পড়তে ঝুঁকা, কোনো সময় এসে পিঠে একটা লাত মেরে দিলেন, না একটা ঘুষি মেরে দিলেন। হ্যাঁ, আবার কোনো কোনো উস্তাদ এমন, সব রকম তো আল্লাহর মখলুক দুনিয়াতে, তিনি বলতেন ইধার আও বেটা, এটা চুমুচামা খেয়ে বললে अभी जाके सो जाओ, जब तुम्हारा नींद पूरी हो जाए तब आके बैठ के पढ़ना।
লাথি কিল সব মারতো যে।
হ্যাঁ, আরে বাবা, এমন উস্তাদের কাছে আমরা পড়েছি যে উনি এক আধ ছড়ি মারতেন না, যাকে যেদিন মারতেন কমসে কম ষাট সত্তর ছড়ি একসাথে বেদ চড়ে, তার কিছু থাকতো নি, ছাতু করে দিত। কিন্তু একদিন যে মার খেয়ে নিবে তার জিন্দেগি বনে যেত। তাকে এত ভালোবাসতেন, সে মারার পর কোলের কাছে বসিয়ে নিয়ে তার নাকের পিঁচড়ে পর্যন্ত পরিষ্কার করে দিতেন। বলে এই গরম দুধ লিয়াও দোকান সে, এক পাও দুধ লিয়াও, পাও ভার বলতেন, পাও ভার, পাও ভার দুধ লিয়াও, দুধ ভালো করে এ দিয়ে ও দিয়ে দিয়ে ওদের বেটা খালে। সব রকম আল্লাহ যাকে যেমন করেছে।
চারিদিকে নানান ঝঞ্ঝাট ঝামেলা মানে ফেলে রেখে এখানে এসে বসার পরে মনটা শান্ত হয়ে গেলে চোখ জুড়ে আছে।
এটা এটা আল্লাহর রহমত, এটা আল্লাহর রহমতের জায়গা। আল্লাহর রহমত নাজিল হলে এই যেটা বলছিলাম প্রথমে, সুকুন, দিল কো সুকুন মিল যাতা হ্যায়। হযরত মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি, বড় মুফতি সাহেব মুফতি মাহমুদ হাসান সাহেব, উনি আমেরিকাতে গেছেন, মজলিস হতো, তো এক একটা মজলিসে শত শত মানুষ তওবা করে ঈমান কবুল করতেন। তো যে আর এমনি তবলিগ জামাতও যে সমস্ত তখন আল্লাহর ওলিরা যেতেন, বহু ঘটনা কিতাবের মধ্যে।
যে ধরে ধারে যাদেরকে নিয়ে আসছেন, খ্রিস্টানদেরকেও নিয়ে আসতেন, ইহুদিদেরকেও নিয়ে আসতেন, যারা মুসলমান নামে কিন্তু দিনের উপরে নেই তাদেরকে ধরে নিয়ে আসতেন। তো যে মানুষের ইঞ্জেকশন, ঘুমের ইঞ্জেকশন না দিলে ঘুম আসতো না, ঘুমের ইঞ্জেকশন দিলে তো ট্যাবলেট বেআসার হয়ে গেছে। বেআসার মানে
কাজ করছে না।
না, তার প্রভাব কোনো, ট্যাবলেটের কোনো প্রভাবই নেই। ইঞ্জেকশন দিলে ঘুম আসতো, হাই পাওয়ার ইঞ্জেকশন। বিনা ইঞ্জেকশনে আল্লাহর ওলিদের মজলিসে বসার পর কিছুক্ষণ দুটো কথা শোনার পরে তিনার, আর তারা জ্ঞানী মানুষ, তারা এই জিনিসটা থেকেই তারা ঈমান কবুল করে নিয়েছে যে মজলিসে কি আছে। যে শরীর ওষুধ বেআসার হয়ে গেছে, সেই শরীর সেই মন নিয়ে মজলিসে বসার পরে চোখ ছাড়াতে পারছে না। তো অবশ্যই আল্লাহর রহমত তো নাজিল হয়। তবে এত কষ্ট করে যখন এনেছি, হজরতের ডাঁট ডপারটাকে খারাপভাবে নেওয়া যাবে না, নাকি মাস্টার সাহেব? বলে হজরত যে ডাঁটেন করেন না, খারাপভাবে নিয়ে যাবেন না। যে আল্লাহ যখন নিয়ে এসছে তখন তোমরা কিছু নিয়ে যাও, যখন নিয়ে এসছে আল্লাহ যাও, ঘুমিয়ে ওই সময়টাকে নষ্ট করো না। তো ঘুমলেও আল্লাহর রহমত নাজিল হবে, আর জেগে থাকলেও, আর যখন অন্তর থেকে শুনবে আরো বেশি নাজিল হবে নাকি? তো এই মজলিসের ব্যাপারটা আলাদা, এর গুরুত্ব, এর মহত্ব। আল্লাহ তাআলা এর হকিকি ফয়েজ ও বারাকাত আমাদেরকে দান করুন। এই মজলিসের সত্যিকার ফুয়ুজ ও বারাকাত এর মধ্যে বহু আছে। আমরা নিজেরাই চিন্তা করি, আমরা ঘরে থাকলে কত চিন্তায় থাকি বলুন তো, কিন্তু যতক্ষণ মজলিসে থাকি সে কোথা ছেলে অসুখ না বউ ইয়ে না কি না কোথা কি রাঁধবে কি খাবে সব কিছু মনে থাকে, সব ভুল যাতা। একটা আলাদা জগৎ, সত্যিই তো এই আলাদা জগৎ। হাদিস শরীফের মধ্যে আছে যে জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জব তুম জান্নাত কে বাগোঁ মে গুজরো তো খুব চরো। জান্নাতের বাগান দিয়ে যখন যাবে তখন খুব বেশি করে চরো। চরো কাকে বলে? বকরি ঘাসের মাঠে খুব বেশি ঘাস হলে তখন যে চরে তখন আর মন মেজাজ মাথা তোলে, মাথা তোলে নে, একে বলে খুব চরো।
মানে জান্নাতের বাগান দিয়ে যখন তোমরা যাবে তখন তোমরা খুব বেশি বেশি তার থেকে উপকৃত হবার চেষ্টা করো। যখন জিজ্ঞাসা করা হলো যে জান্নাতের বাগান কি জিনিস ইয়া রাসূলুল্লাহ, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিকির কি মেহফিলে, দিন কি মজলিসে, দিনী মজলিস, জিকিরের মেহফিল, এইগুলোই হচ্ছে জান্নাতের বাগান। দুনিয়ার মধ্যে যদি কোথাও জান্নাতের বাগান দেখতে চাও, এই মজলিসের মধ্যে দেখো। তো খুদ বখুদ তো মানুষের চোখ জুড়িয়ে আসবে যখন আল্লাহর রহমত নাজিল হয়, কিন্তু তবুও নিজেকে কন্ট্রোল করে যে মূল্যবান আল্লাহর ওলিদের কাছ থেকে আমরা যেটা শুনবো সেটা দিলে গেঁথে নিয়ে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এগুলো জান্নাতের বাগান, এর মধ্যে কোনো সন্দেহ নেই। সারে সচ্চোঁ কা সচ্চা, সব থেকে বড় সত্যবাদী জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মজলিসকে জান্নাতের বাগান বলছেন, জান্নাতের বাগান।